Catizen mining যারা করতেছেন, Catizen মাইনিংয়ের লিস্টিং ডেট কিন্তু দিয়ে দিছে অফিসিয়ালভাবে। এখানে দেখতে পাচ্ছেন Catizen listing date September 20, 2024। তো আপনারা যারা এখনও পর্যন্ত ক্যাটিজেনে জয়েন করেন নাই এবং কিভাবে যারা জয়েন করবেন, এখান থেকে কিভাবে ইনকাম করবেন A to Z বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। So let's get start. প্রথমেই চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রামে আসার পর এখান থেকে আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন। দেন এখান থেকে একটি লিঙ্ক পেয়ে যাবেন যে Catizen জয়েন লিঙ্ক। তো আপনারা এখান থেকে Catizen জয়েন লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো এখন এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ওপেন, আপনি এখানে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে এবং অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনি এখানে কীভাবে মাইনিং করবেন এবং এখান থেকে কীভাবে ক্লাইম করবেন, তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাট আছে, আপনি এই ক্যাটের উপরে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনাকে সব কিছু নির্দেশনা দিয়ে দেখিয়ে দিবে যে আপনি কীভাবে কী কাজ করবেন। তো এখানে আমরা এখানে যে ক্যাট আছে ক্যাটের উপরে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা আবারও ক্যাটের উপরে ক্লিক করে দিব। এখন এখানে আমাদের একটা গেমস আছে যে আমাদের ক্যাটের সাথে ক্যাট মিলাতে হবে, অর্থাৎ ক্যাট ওয়ানের সাথে ক্যাট ওয়ান এখানে মিলাতে হবে, তাহলে হচ্ছে আমরা এখানে কিছু পয়েন্ট ক্লাইম করতে পারবো। তো এটাকে আমরা চেপে ধরে আমরা এটার সাথে মিলাবো।
Bonsoir.
দেন দেখতে পারবেন আমাদের এখানে পয়েন্টটা ক্লাইম হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন কনফার্ম, আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব।
你好。
কনফার্মে ক্লিক করার পর আমাদের এখানে ক্যাটটা পরিবর্তন হয়ে গেছে। দেন এখান থেকে আমরা আবার ক্যাটের উপরে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আবার ক্যাটের উপরে ক্লিক করে দিব।
Merci.
তো এখান থেকে এই ক্যাটের সাথে এই ক্যাটটা আমরা এখানে ম্যাচ করব। দেন এখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
Merci beaucoup.
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর এটার সাথে এটা আমরা ম্যাচ করব। এরকম করে হচ্ছে আপনি এখান থেকে ক্যাটগুলো এখানে ম্যাচ করতে হবে। এটাই হচ্ছে এখানে মূলত গেমস। তো এটার মাধ্যমে কিন্তু আপনি এখানে পয়েন্টগুলো ক্লাইম করতে পারতেছেন। এখানে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো ক্লাইম করতে পারতেছেন।
Bonsoir.
আর এখানে যে পয়েন্টগুলো পাবেন এই পয়েন্টগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখানে ক্যাট কিনতে পারতেছেন। এই পয়েন্ট অনুযায়ী আপনি কিন্তু এখানে কিছু ক্যাট পাবেন। তো সেই ক্যাটগুলো দিয়ে কিন্তু আপনি এখানে গেমটা খেলতে পারতেছেন।
Thanks.
এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে আরো কিছু অপশন চলে আসবে। দেন এখানে আপনি প্রথমত দেখতে পাচ্ছেন শপ, শপ থেকে কিন্তু আপনি এখানে বাই করতে পারবেন। এখান থেকে আপনি পয়েন্টগুলো ক্লাইম করতে পারতেছেন। দেন হচ্ছে এখানে আর্নে ক্লিক করে দিবেন।
你好。
আর্নে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে কিছু ফিশ কয়েন আছে, আপনাকে এই ফিশ কয়েনগুলো কালেক্ট করতে হবে। তো এখানে কিছু ডেলি আছে এবং কিছু এখানে টাস্ক আছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে কিছু ফিশ কয়েন পাবেন।
شكرا.
দেখতে পাচ্ছেন প্রথমত আছে Catizen বট ইউজার, তো আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে গো আছে, আমরা এখানে গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে 5 কয়েন কিন্তু আমরা পেয়ে গেছি, 5 ফিশ কয়েন আমরা কিন্তু এখানে পেয়ে গেছি অলরেডি।
أهلا.
দেন এখান থেকে আমরা যদি পরবর্তী চ্যানেলে ক্লিক করি, গোতে ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা 100 ক্যাটফিশ পেয়ে যাব।
多謝。
তো এখানে আমরা গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর আমরা এখানে জয়েন করব।
তো এখানে গোতে ক্লিক করার পর এখানে জয়েনে ক্লিক করে দিব। দেন এখানে আমরা আবারও ক্যাটিজেনে ক্লিক করে দিব। এরপর এখানে আবারও গোতে ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে 100 পয়েন্ট ক্লাইম করতে পারছি। তো এখানে কিন্তু এইভাবেই কিন্তু আপনি হচ্ছে এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো সবগুলো আপনি কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে অনেকগুলো ফিশ কয়েন পাবেন।
أهلا.
আর এই ফিশ কয়েনগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে একটা বট কিনতে পারবেন, অটো বট, যেটার মাধ্যমে আপনি কিন্তু এখানে অটো মাইনিং করতে পারবেন।
Merci.
তো এই জন্য কিন্তু আপনার এখানে 3900 ফিশ কয়েন লাগবে। এটা আপনি কিন্তু টাস্কগুলো কমপ্লিটের মাধ্যমে আপনাকে সেটা কিন্তু অর্জন করতে হবে। তো এই জন্য আপনারা অবশ্যই এখান থেকে যে ফিশ কয়েনগুলো আছে এই ফিশ কয়েনগুলো আপনারা এখান থেকে ক্লাইম করে নেবেন। এরপর এখানে অ্যাচিভমেন্ট আপনি এখানে ডেলি বোনাস পাবেন, পার্সোনাল বোনাস পাবেন এবং হচ্ছে আপনি এখানে রেফার বোনাস, ফিশ বোনাস এবং ইনভাইট বোনাস এগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফিড, আমরা এখানে ফিডে ক্লিক করে দিব। ফিডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লক করা আছে, আমরা কিন্তু এগুলো আনলক করতে হবে।
你好。
তো এখান থেকে আমরা যে ফোনগুলো ক্লাইম করব সেই ফোনগুলো দিয়ে কিন্তু আমাকে লেভেল আপডেট করতে হবে, তাহলে কিন্তু আমার এখান থেকে বেশি পরিমাণ পয়েন্ট পাবো। তো এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো।
Merci.
দেন এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট, ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্ক শেয়ারের মাধ্যমে কিছু পয়েন্ট পাবেন। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন বোনাস 1, বোনাস 2 এবং বোনাস 3।
مرحبا.
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ফিশ কয়েন এবং হচ্ছে আপনি এখানে কিছু পয়েন্ট এবং আপনি লেভেল আপ করতে পারবেন এবং এখান থেকে এয়ারড্রপে 5% পাবেন আপনার প্রতিটা Fan থেকে।
Merci beaucoup.
তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে ক্যাটিজেনের যে লিঙ্ক আছে সেটা আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে, সেখান থেকে তারা জয়েন করলে সেখান থেকে আপনি কিছু পয়েন্ট পাইতেছেন।
أهلا. Merci.
তো এটা হচ্ছে আপনি রেফার করতে পারেন না করতে পারেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে আমরা আবারও এখানে যে পয়েন্ট আছে এখানে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখান থেকে আমরা স্পিড বাড়াতে পারবো। তো এখান থেকে আপনি যদি স্পিড বাড়াতে চান তাহলে হচ্ছে এখানে আপনি স্পিড বাড়াতে পারেন।
شكرا.
এখানে আপনি 10 মিনিট, 75 মিনিট এবং 240 মিনিট এই টাইম পর্যন্ত আপনি কিন্তু এখানে স্পিড বাড়াতে পারেন। তো এই জন্য আপনাকে অবশ্যই ফিশ কয়েন লাগবে, ঠিক আছে? এখানে ফিশ কয়েন দিয়ে আপনি এখান থেকে টাইম বাড়াতে পারবেন বা স্পিড বাড়াতে পারবেন এখান থেকে।
Comment vas-tu?
আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওকে এক্সের লোগো দেওয়া আছে এবং হচ্ছে এখানে বাইন্যান্স, ঠিক আছে? এখানে কিন্তু বাইন্যান্স একটা লোগো দেওয়া আছে যে এটা কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবে। এটা কিন্তু অলরেডি কয়েকটা এক্সচেঞ্জার Free মার্কেটে লিস্টিং আছে এবং হচ্ছে এটা বাইন্যান্স, bybit এগুলোতে লিস্টিং হবে আগামী 20শে সেপ্টেম্বর।
Merci.
তো এই জন্য আপনারা অবশ্যই এখানে বেশি বেশি মাইনিং করবেন। এখন এখানে সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে আপনারা এখানে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন।
Hey, hey.
এখানে আমরা সব কিছু করলাম, সব কিছু দেখলাম, ওয়ালেটটা কীভাবে কানেক্ট করব। ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে আমরা আনে ক্লিক করে দিব। আনে ক্লিক করার পর এখানে উপরে যে 3 লাইন এখানে ক্লিক করে দিব। 3 লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট, এখানে আমরা কানেক্টে ক্লিক করে দিব।
Thanks.
কানেক্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে টোন কিপারে ক্লিক করে দিব। টোন কিপারে ক্লিক করার পর এখান থেকে আপনার যে টোন কিপার সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। টোন কিপারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার টোন কিপারের 4 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে কিন্তু টোন কিপারটা কানেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ডান।
ডান হওয়ার পর আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, দেন এখানে টেলিগ্রামে ক্লিক করে দিবেন। টেলিগ্রামে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে।
شكرا.
তো আপনারা কিন্তু আমাদের টন কিপার ওয়ালেটের যে অ্যাড্রেস সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে শো করতেছে।
شكرا.
তো এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা আবারও ব্যাক বাটনে ক্লিক করে দিব।
شكرا.
দেন হচ্ছে এখান থেকে আপনারা এখানে যত বেশি পরিমাণে মাইনিং করতে পারেন তত বেশি কিন্তু আপনি এখানে ফয়েন ক্লাইম করতে পারবেন। আর সেই ফয়েনগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এখানে এয়ারড্রপ দেওয়া হবে। তো এখানে আপনার যে বিড়ালগুলো আছে বিড়ালগুলো ম্যাচ করতে পারেন এখানে, এবং হচ্ছে আপনার ফিশ কয়েনগুলো কালেক্ট করতে পারেন। এই ফয়েনগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে।
شكرا.
তো এখানে যদি আপনারা ফিশ কয়েন 3900টা কালেক্ট করতে পারেন তাহলে হচ্ছে আপনারা এখান
شكرا. مرحبا.
Hey, hey.
থেকে অটো বট বাই করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে আপনার অটো মাইনিং হবে, আপনি কিছু করা লাগবে না।
شكرا.
তো এখানে দেখতে পাচ্ছেন 3900 ফিশ কয়েন লাগবে আপনি অটো বটটি অন করার জন্য। অটো বটটি অন করলে আপনার কিন্তু এখানে অটো মাইনিং হবে, আপনি কিছু করা লাগবে না। এরপর এখানে আরেকটা Option আছে স্পিন, আপনি চাইলে স্পিন করে এখানে কিন্তু মাইনিং করতে পারেন।
Bonsoir.
তো আমি আপনাদেরকে সর্বশেষ বলবো যে এখানে যত রকমের ফয়েন আছে, যত রকমের ক্লাইম আছে, সব কিছু আপনারা করবেন, সব কিছু আপনারা করে রাখবেন।
Comment vas-tu?
你好。
দেন হচ্ছে আপনাকে এখানে সবগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এখানে এয়ারড্রপ দিবে।
Bonsoir.
আর সেই এয়ারড্রপটা যখন বাইন্যান্সে লিস্ট হবে তখন কিন্তু
多謝。
多謝。
সেখান থেকে আপনি কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন।
你好。
তো আপনারা যারা এখনো পর্যন্ত জয়েন করেন না তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর জয়েন করে নেবেন এবং সেখান থেকে মাইনিং শুরু করে দিবেন, কারণ সময় খুবই কম।
شكرا. 你好。
আগামী 20 সেপ্টেম্বর কিন্তু এটা লিস্টিং হবে। তো এই জন্য যারা জয়েন করেন অবশ্যই জয়েন করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
你好。Thanks.
দেন হচ্ছে এখানে সবাই মিলে মাইনিং করে এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন।
你好。多謝。
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Bonsoir. Thanks.